Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে সকালে হঠাৎ করে খবর পেলাম আমার ননদ আজকে সন্ধ্যায় আমাদের বাসায় আসবে। অ্যাঞ্জেলির আব্বু আবার বাসায় নিয়ে অফিসে গেছে, সেই আমাকে ফোন দিয়ে খবরটা দিল। আর বাসায় যেহেতু আমার আজকে বাজার করা নেই, তাই অ্যাঞ্জেলির আব্বু বাসায় আসার সময় বাজার করে নিয়ে আসবে। আর অ্যাঞ্জেলির আব্বু বাজার করে নিয়ে আসতে নিয়ে আসতে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে, এই কারণে আমি সবজিটা আর একটু ডাল রান্না করে নেব। এদিকে আমি সবজিটা চড়িয়ে দিলাম, ডাল আমি আগে রান্না করে নিয়েছি। জার্নি করার ফলে কিন্তু পোলাও খেতে একদমই ভালো লাগে না, এই কারণে কিন্তু আমি আজকে পোলাও রান্না করছি না। আজকে ডাল, মাংস, সবজি এগুলোই রান্না করব। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আমি ঘরটা মুছে নিচ্ছি। সন্ধ্যার দিকেই ঘর মুছে নিতে হচ্ছে, যেহেতু আজকে আমার কাজ করতে দেরি হয়ে গেছে। যদিও বা আমি শুনেছি সকাল দশটার দিকে কিন্তু বাসায় বাজার ছিল না। আর শুধু সেটা নয়, আমাদের বাসায় এক মেহমানও এসেছিল, তার সাথে গল্প করতে করতে সময় অনেক দেরি হয়ে গেছে। এই কারণে আমাকে সন্ধ্যাবেলায় ঘর মুছতে হচ্ছে। তবে এই ঘর মোছাটা কেনার ফলে কিন্তু আমার জন্য বেশ সুবিধা হয়েছে। এটা কিন্তু আসলে অনেকের জন্যই উপকারী। এখন বর্তমান সময় আসলে আধুনিক যুগের সময়, এই সময় কত নাকি তৈরি হচ্ছে মানুষের সুবিধার জন্য। দেখুন, আমরা কিন্তু আগে এই ধরনের জিনিস ব্যবহার করতাম না, আর সন্ধ্যার দিকে তো ঘর মোছার কথা কল্পনাই করতাম না যে ঠান্ডা লেগে যাবে। আর এখন এই পদ্ধতির কারণে কিন্তু ঠান্ডা লাগার একদমই কোনো ভয় নেই। অ্যাঞ্জেলের আব্বু বাজার নিয়ে চলে এসেছে, তবে একটা জিনিস আনতে পারেনি, গরুর মাংস। কারণ আসলে সন্ধ্যার দিকে কিন্তু গরুর মাংস ভালো পাওয়া যায় না, এই কারণে কিন্তু অ্যাঞ্জেলের আব্বু গরুর মাংসটা নিয়ে আসলো না আজকে, কালকে সকালে নিয়ে আসবে। আর আজকে কিন্তু আমার ননদ আসবে, ননদের জামাই আসবে, আর ননদের একটা ছোট ছেলে আছে, সেও আসবে। আর কিছু নাস্তার জন্য জিনিস নিয়ে এসেছে, কিছু ফলমূল নিয়ে এসেছে, আর কিছু মিষ্টি জাতীয় জিনিসও নিয়ে এসেছে। আর বাসায় অবশ্য দুধ ছিল না, দুধও নিয়ে এসেছে, আর এদিকে ডিমও নিয়ে এসেছে। আমার ননদরা চলে এসেছে আর সবাই ভীষণ খুশি।
এই যে তোমারও এরকম একটা শোকেস করা গাড়ি থাকতো, তুমি যদি ঝামেলা না। হ্যাঁ, নিও নিও, ভেঙো না।
ভিডিও করলাম কিন্তু ফুপি।
ওটা এখন চলবে না যে, ওটা ব্যাটারি নিয়ে আসবে কিনে, তারপর চালাবে।
ওটা নষ্ট নষ্ট, রাখো পরে।
ওটা নষ্ট। ওটা দেখান।
আসো।
সবগুলো নিবা?
না না না, একটা একটা করে খেলতে হয়।
আগে ওটা খেলো।
দাও দাও দাও, এটা সমস্যা।
সমস্যা
এটাই তো সমস্যা।
না, যাও বাকি দাও।
হ্যালো ওমা, আরো নিবা? আর কি নিবা? যাও। হ্যাঁ, আরেকটা, এটাও, এটাও, আর না। হ্যাঁ, কে রে এখানে বসে আছে? তুমি নামবা? নামো নামো নামো, এদিক দিয়ে নামো। তানজিনু, ওকে বলো তুমি কোথায় আসছো? কোথায় আসছো?
আমি তোমাদের পাশে আছি।
এটা কোথায়?
এটা তোমাদের পাশে।
মোহাম্মদপুরে।
হ্যাঁ, তোমার জন্য মিষ্টি আনছি।
আমার জন্য কি আনছো? ঠিক আছে, আমি খাবো। ঠিক আছে।
এই গাড়িটা আছে না, এই গাড়িটা নিব।
এই গাড়িটা নষ্ট। তুমি পুতুল নাও, এই যে পুতুল নাও।
না না, আমি এই গাড়িটা নিব।
কোনটা?
এই গাড়িটা, এই যে এই গাড়িটা।
কোনটা? ও নিতে যাচ্ছে গাড়িটা।
এই আলিম পেশাব করবে তো
আয় বাবা, ওইটা নিতে যাচ্ছে ওটা।
কোনটা?
আলিমকে ধরো তো।
দাও দাও, বের করে। আপু আমরা পোশাক দেয়, আমরা আগে পোশাক নিয়ে আসি।
দাঁড়া, বের করতেছি।
হ্যাঁ,
উম
দেখে দেখে কোনটা নেবে? কোনটা নিবা তুমি?
এই গাড়ি।
ওইটা নিবা। হ্যাঁ, দাঁড়াও।
ধীরে। হ্যাঁ,
বড় করে ছোট করে।
তুমি বলালে তানজি কি করো? ও মা, ও তুমি কোথায় আসছো? এটা কোথায়? মোহাম্মদপুরে। দেখো কতগুলা গাড়ি, এগুলা খেল খেলতেছে এই গাড়ি দিয়ে। হুম, তুমি কি এখানে থাকবা? দাও বাবা।
তোমাকে
ওদেরকে নাস্তা দিয়ে এখন আমি মুরগির মাংসটা রান্না করতে চলে আসলাম। মুরগির মাংস আমি মাখিয়ে রান্না করতেই পছন্দ করি, এতে কিন্তু সময়টা কম লেগে যায়। আর হাতে মাখিয়ে যে কোনো কিছু রান্না করে খেলে কিন্তু সেটার স্বাদটা আরও বেশি লাগে। এইদিকে বাসাতে বাচ্চা থাকলে তো বোঝেনি, চিল্লাচিল্লি প্রচুর হচ্ছে। চিল্লাচিল্লি শুনে পাশের বাসার একজন আছে, যে হলো অ্যাঞ্জেলির সাথে সবসময় খেলাধুলা করে, সেও আর নিজ বাসায় থাকতে পারছে না, তারও মন চাচ্ছে এখানে চলে আসতে। জানালা দিয়ে সেও বলছে যে অ্যাঞ্জেলি তোমার বাসায় কে এসেছে, আমি যাব। তো সেও কিন্তু চলে এসেছে অলরেডি। আর বাসায় সবাই মিলে এখন বাচ্চারা খেলাধুলা করছে। বাসায় মেহমান আসলে কিন্তু খুব ভালোই লাগে। মাংসতে পানি দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে দিলাম। মাংসটা এদিকে রান্না হোক, আর আপনাদের সাথে দেখিয়ে আসি যে পাশের বাসার কোন মেয়ে অ্যাঞ্জেলির সাথে খেলা করে। এই যে এই যে মেয়েটাকে দেখছেন, এর নাম নাজা। এ অ্যাঞ্জেলির সাথে বেশিরভাগ সময় এসে খেলাধুলা করে। আর আমার ননদের ছেলে তো খেলনা পেয়ে খেলনা দিয়েই সারাক্ষণ খেলছে। এই যে দেখুন, এখানে বন্দুক দিয়ে ওদেরকে ঢিসুম ঢিসুম করছে।
রাখে দাও।
রাতের খাবারের আয়োজন করা শেষ হয়ে গেল, এখন ওদেরকে খেতে দেব। বেশি কিছু করিনি, ডাল রান্না করেছি, মাছ করেছি, মুরগির মাংস করেছি, একটু সবজি করেছি আর বেগুন ভাজি করেছি, এই আর কি। তাহলে আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন আর লাইক দিতে ভুলে গেছেন, তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খোদা হাফেজ।